সাতক্ষীরা ও কলারোয়া সীমান্তে মাদক বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে পাঁচশো পিস ভারতীয় সিন্ডেনাফিল ট্যাবলেট এবং পনেরো বোতল ভারতীয় মদ সহ প্রায় এগারো লক্ষ টাকায় ভারতীয় মালামাল জব্দ করেছে বিজিবি। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত সাতক্ষীরা ব্যাটালিয়নের অধীনস্থ কালিয়ানী, কুশখালী, কাকডাঙ্গা, তলুইগাছা, ঘোনা, বৈকারী, গাজীপুর, সুলতানপুর বিওপি ও ঝাউডাঙ্গা বিশেষ ক্যাম্পের দায়িত্বপূর্ণ এলাকায় মাদক বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে পাঁচশো পিস ভারতীয় সিন্ডেনাফিল ট্যাবলেট এবং পনেরো বোতল ভারতীয় মদ সহ প্রায় এগারো লক্ষ টাকার ভারতীয় মালামাল আটক করেছে বিজিবি। এছাড়াও আটক ভারতীয় শাড়ি কাপড় সহ বিপুল পরিমাণে ভারতীয় ঔষধ, যাহা গরু মোটা তাজা করা হয় বলে জানান বিজিবি। তবে এসব ভারতীয় মালামাল কাস্টমস অফিসে জমা দেওয়া হয়েছে।